আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি মানে রিনিউয়েবল সেক্টরে কাজ করে। তো তার মধ্যে এরা সোলার প্যানেল তৈরির ক্ষেত্রে কিন্তু এরা বলতে গেলে লিডার টাইপের প্লেয়ার, মানে গ্লোবালি এদের বিজনেস রয়েছে। তো আপনারা জানেন যে এই সেক্টরটার প্রতি কিন্তু আমাদের দেশ কেন গোটা বিশ্বই নজর দিচ্ছে। যে তথাকথিত যে শক্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু দিন দিন নিঃশেষিত হওয়ার কিন্তু নিঃশেষিত হচ্ছে বা সেগুলো কিন্তু পরিবেশ বান্ধব নয়। তো সেক্ষেত্রে এই রিনিউয়েবল সেক্টরটা, রিনিউয়েবল এনার্জিগুলো, সেগুলো কিন্তু পরিবেশ বান্ধব, আবার কিন্তু সেগুলো নিঃশেষিত হবে না কোনোদিনও। তো এক্ষেত্রে ভবিষ্যৎ হিসাবে কিন্তু এনার্জির যদি ভবিষ্যৎ হিসাবে দেখা হয়, এই green energy, clean energy, renewable energy, মোট কথা এই সেক্টরটাকে কিন্তু ধরা হচ্ছে। তো এক্ষেত্রে এই সেক্টরে আপনার ইনভেস্টরদের চোখ দিয়ে যদি দেখেন, এই সেক্টরে কিন্তু ভবিষ্যতে বড় গ্রোথ আসতে পারে এবং যেটা বিশেষজ্ঞরা বলছে, এবং এই সেক্টরে অলরেডি কিন্তু গতি এসে গিয়েছে যখন থেকে এই সেক্টরটার প্রতি নজর দিয়েছে। আর এই নজরটা শুধু আমাদের দেশ না, গোটা বিশ্বই কিন্তু এই সেক্টরটার প্রতি আলাদাভাবেই নজর দিয়েছে। তো যাই হোক, এই সেক্টরেরই এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে বলা হবে আর কি, সেটা এখনও ডেটাগত দিকগুলো কিন্তু তাদের উন্নত হয়নি, মানে এখনও বলতে গেলে একেবারে প্রাথমিক অবস্থায় রয়েছে। এটা দু হাজার সতেরো সালেই ডিমার্জ হয়েছে, আলাদা বিজনেসে পরিণত হয়েছে। শাপুরজি পালনজি যে রয়েছে আর কি, বড় বিজনেস গ্রুপ, তো তারই একটা কোম্পানি এটা। তো এই কোম্পানিটি যদি দেখেন, ডেটাগত দিকগুলো এখনও কিন্তু স্ট্রং না, ফান্ডামেন্টালগুলো এখনও স্ট্রং না, কিন্তু এদের যেটা বিজনেস স্ট্রাকচার রয়েছে, যেটা বিজনেস নেটওয়ার্ক রয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে এবং সেজন্যই এটাকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয় তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে। তো এই কোম্পানির যে বিজনেসটা, সেটাকে নিয়েই সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দেবো এই ভিডিওতে। আর আপনারা জানেন যে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে বিজনেসকেই প্রায়োরিটি দিতে হবে, কারণ যদি কোম্পানির বিজনেসে শক্তি থাকে, বিজনেসে যদি এই সম্ভাবনা থাকে, তবেই কিন্তু সেই কোম্পানি বিজনেসের জোরেই কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেই ক্ষেত্রে রিটার্নটা কিন্তু সেজন্যই হতে পারে। এমনি এমনি কিন্তু সাময়িক শেয়ার দরে গতি দেখে লাভ নেই, বা এখন যে খারাপ অবস্থায় রয়েছে সেটাও দেখে লাভ নেই, ভবিষ্যতে কতটা গ্রো করতে পারে তা কিন্তু তার বিজনেস দেখেই বোঝা যায়। তো সেই বিজনেসটারই ওভারভিউ নিয়ে নেওয়া হবে এর ভিডিওতে, সঙ্গে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়েই। তো এই এটা এই কোম্পানি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকেও লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই ছোটো ধরনের কোম্পানি, নতুন কোম্পানি, তো সেক্ষেত্রে রিস্ক তো অবশ্যই বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো, কোম্পানিগুলো বলতে কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে Sterling and Wilson Renewable Energy Limited. তো এই কোম্পানিটির বিজনেসটাই প্রথমে দেখে নিই। এটা হচ্ছে সোলার যে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট এবং কনস্ট্রাকশন, সেক্ষেত্রে এরা কিন্তু কাজ করে। সোলার পাওয়ার প্রজেক্টে এরা সেগুলোর মেনটেনেন্স, সেগুলো সার্ভিস, সেগুলো কিন্তু প্রোডাক্ট তারা তৈরি করে, সার্ভিস প্রোভাইড করে, এ ধরনের কিন্তু কাজ তারা। আর এটার একটা বড় প্লাস পয়েন্ট কী বলতেন, the company is backed by strong percentage of Reliance Industry. Reliance ইন্ডাস্ট্রিরও কিন্তু এটা সাপোর্ট রয়েছে। এমনি তো শাপুরজি পালনজি একটা কিন্তু স্ট্রং একটা গ্রুপ, তো তার সঙ্গে এটা বোনাস অ্যাডভান্টেজ হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু সাপোর্ট পাচ্ছে এই কোম্পানি। এই কোম্পানি যদি দেখেন, এদের দেখুন, company was part of Shapoorji Pallonji group and is promoted by Shapoorji Pallonji and Company Private Limited and Mister Khurshed Daruwala. আচ্ছা যাই হোক, post demerger from Sterling and Wilson Private Limited. Sterling and Wilson Private লিমিটেডের সঙ্গে কিন্তু একত্রিত ছিল, যেটা উনিশশো সত্তর একাত্তর সালে কিন্তু হয়েছিল। স্টার্লিং এবং উইলসন একত্রিত হয়েছিল উনিশশো সত্তর একাত্তর সালে, বহুত দিনের পুরনো এই বিজনেস আর কি। সেখান থেকে কিন্তু দু হাজার সতেরো সালে এই রিনিউয়েবল এনার্জিটা কিন্তু আলাদা হয়েছে। আচ্ছা, এদেরকে যদি দেখেন আপনি, leading solar E P C solution provider in the world, মানে বিশ্বের মধ্যে leading player E P C solar solution provider ক্ষেত্রে, leading solar and O E M player globally, globally কিন্তু এটা লিডিং প্লেয়ার। তো number one solar E P C player in Australia. তো বুঝতে পারছেন এই কোম্পানি গ্লোবালি কিন্তু প্রেজেন্স রয়েছে এবং গ্লোবালি একটা ভীষণ ভালো পজিশন নিয়ে কিন্তু রয়েছে। তো যদি প্রোডাক্ট এবং সার্ভিস দেখেন এদের, এই company offer design, detail engineering, procurement, construction, installation, তারপরে commissioning and operation and maintenance service under turnkey E P C balance of system solution for utility scale rooftop and floating solar power project. It also offer solar plus storage solution. তো মোট কথা যে ফ্লোটিং যে পাওয়ার সোলার পাওয়ার প্রজেক্টগুলো হয়, যে ভাসমান যে প্রজেক্টগুলো, তারপরে এমনিতেও যে রুফটপ সোলার, যে কোনো সোলারের আর কি সব ধরনের মোটামুটি তাদের কিন্তু সলিউশন আর প্রোডাক্ট কিন্তু তাদের কাছে রয়েছে। এদের যদি আপনি রেভিনিউ মিক্স দেখেন, ইন্টারন্যাশনালি তেরো পার্সেন্টের মতো আসে, ডোমেস্টিক বাজার থেকে আশি পার্সেন্টের মতো আসে, আর অপারেশন এবং মেনটেনেন্স থেকে সাত পার্সেন্টের মতো কিন্তু তাদের রেভিনিউ আসে। আর এখন পর্যন্ত এরা আঠাইশটি কান্ট্রিতে এদের প্রজেক্ট কিন্তু রয়েছে, মানে এদের প্রজেক্ট হয় আর কি আঠাইশটি কান্ট্রি। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু খুব বড় রয়েছে। এদের ক্লায়েন্ট বেসও যদি দেখেন, এনটিপিসি, স্যামকর্প, এনটিপিসি তো আমাদের ইন্ডিয়ান কোম্পানি, কিছু বিদেশি কোম্পানিও রয়েছে যেমন ক্লিনটেক সোলার, সেরেন্টিকা, অ্যামপ্লাস সোলার, এরকম কিন্তু তাদের বড় বড় ক্লায়েন্টও কিন্তু তাদের রয়েছে। আর আপনি যদি এদের অর্ডার বুকে যান, ইদানিং কিন্তু তারা অর্ডার পাওয়া শুরু করেছে এবং অর্ডার বুক কিন্তু তাদের স্ট্রং রয়েছে। দেখুন দু হাজার চব্বিশের ফিনান্সিয়াল ইয়ারে যেটা তাদের অর্ডার বুক রয়েছে ছিল আর কি, যেটা এখনও কাজ চলছে তাদের আট হাজার চুরাশি কোটির, যেটা হচ্ছে মার্চ দু হাজার তেইশের হিসাবে। দু হাজার তেইশের হিসাবে যেখানে ছিল চার হাজার নশো তেরো, সেটা দু হাজার চব্বিশে গিয়ে দাঁড়িয়েছে আট হাজার চুরাশি কোটি। তো company has receive total order তেরো প্রজেক্ট, প্রায় ছ হাজার কোটির মতো ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে। আর new order inflow of R S চার হাজার তিনশো সপ্তাশি কোটি, এই যে দু হাজার তেইশের যে শেষের দিকে আর কি এটা পেয়েছে। তো অর্ডার বুকের মধ্যে যদি আপনি দেখেন, মোটামুটি ইন্ডিয়া থেকে অর্ডার রয়েছে চুরাশি পার্সেন্টের মতো, ইউরোপ থেকে চোদ্দো পার্সেন্টের মতো, অস্ট্রেলিয়া থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো তাদের টোটাল অর্ডারে কিন্তু এটা। আর অস্ট্রেলিয়ার মধ্যে কিন্তু এটা নাম্বার ওয়ান, মানে এই সোলার ইপিসি সলিউশন প্রোভাইডের ক্ষেত্রে। তো এদের অর্ডার বুকগুলো যদি ডিটেলসে দেখেন, দেখুন রিসিভ অর্ডার বুক মডিউল তিনশো পঁচাত্তর মেগাওয়াট ডিসি, যেটা দু হাজার চব্বিশের ক্ষেত্রে। তারপরে কোয়ার্টার থ্রিতে যে এই রিসেন্টলি আর কি ছ মাস আগে, সেখানে পাঁচশো তিরিশ মেগাওয়াটের কিন্তু তাদের অর্ডার বুক রয়েছে। তারপরে দু হাজার চব্বিশেই সাতশো পঞ্চাশ মেগাওয়াটের মতো তাদের কিন্তু অর্ডার বুক রয়েছে। মানে এরকম অর্ডার বুক কিন্তু ইদানিং কিন্তু তারা অর্ডারগুলো পাচ্ছে এবং সেগুলো এক্সিকিউশন কিন্তু চলছে এখনও, কতগুলো শেষ হয়েছে কতগুলো শেষ হয়নি এখনও কিন্তু চলছে। আচ্ছা, কোম্পানি কিছু কিন্তু তারা কিন্তু চুক্তিও স্বাক্ষরিত করেছে তাদের বিজনেস এক্সপানশনের জন্য। Nigerian government and South Africa to design construct নশো একষট্টি megawatt at five location Nigeria along with battery energy storage system with total installation capacity of চারশো পঞ্চান্ন মেগাওয়াট। তো এটা কিন্তু রিসেন্টলি হয়েছে আর কি, সেপ্টেম্বর বাইশে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর বাইশে নাইজেরিয়ান গভর্নমেন্টের সঙ্গে কিন্তু তারা চুক্তি স্বাক্ষরিত করেছে। তো এই কোম্পানির কিন্তু এই দিকগুলোই কিন্তু পজিটিভিটি, কিন্তু তাদের বিজনেসের যে স্ট্রাকচার রয়েছে, বিজনেস যে নেটওয়ার্ক রয়েছে, সেগুলো কিন্তু শক্তিশালী রয়েছে, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন। এখন এদের কিছু নেগেটিভ দিকও রয়েছে, সেগুলো আপনি ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখে নেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের ষোলো হাজার একশো নয় কোটি মার্কেট ক্যাপিটাল, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভে রয়েছে। বুক ভ্যালু মোটামুটি একচল্লিশের মতো রয়েছে, ছশো একানব্বই টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের যে প্রফিট লসের হিসাব, দেখুন এদের বিজনেস কিন্তু ইদানিং কমে গিয়েছে। দেখুন দু হাজার কুড়িতে পাঁচ হাজার কোটি ছিল, পাঁচ হাজার পাঁচ হাজার চলছিল, তারপরে দেখুন দু হাজার তেইশে দু হাজার কোটি, তারপরে তিন হাজার কোটি। মানে এদের বিজনেসটা কিন্তু অনেককে অনেকটাই ঘাটতি খেয়েছে আগের তুলনায় আর কি। কিন্তু আপনি ইদানিং যদি দেখেন কোয়ার্টারলি রেজাল্টগুলো অনেক দিন কিন্তু নেগেটিভে থাকার পর দেখুন দু হাজার কুড়ি পর্যন্ত পজিটিভই ছিল, তারপরে কিন্তু বড় সড়ো নেগেটিভে চলে গিয়েছিল। দু হাজার একুশে দুশো নব্বই কোটি মাইনাস, তারপরে নশো ষোলো কোটি, এগারোশো পঁচাত্তর কোটি, এবারে কিন্তু কমিয়ে দিয়েছে দুশো এগারো কোটির মতো মাইনাস। আপনি যদি কোয়ার্টারলি রেজাল্টও দেখেন ইমপ্রুভমেন্ট কিন্তু করছে। দেখুন দু হাজার তেইশে যদি দেখেন দু হাজার তেইশে হিসাবে চারশো একুশ কোটি মাইনাস ছিল, তারপরে কমালো আর কি তাদের যে লসটা পঁচানব্বই কোটি, তারপরে কমালো চুয়ান্ন কোটি হলো, বাষট্টি কোটি হলো। এবার মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু মোটামুটি প্রফিটে তারা ফিরে এসেছে ওয়ান পয়েন্ট ফর্টি। তো তাদের যে কাজগুলো চলছে, তাদের যে অর্ডার বুকে যে কাজগুলো রয়েছে সেগুলো এক্সিকিউশন হলে কিন্তু তাদের রেভিনিউ কিন্তু বাড়বে, তাদের যে এই ডেটাগুলো কিন্তু পরিবর্তন হবে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে এখনও নেগেটিভ রয়েছে, তাদের ডেটাগুলো কিন্তু এখনও ঠিকঠাক নেই আর কি বলতে গেলে। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটে নশো ছেচল্লিশ কোটির রিজার্ভ তাদের রয়েছে এবং ঋণ কিন্তু তারা কমাচ্ছে কমাচ্ছে আর কি দিন দিন। যেটা ঋণ আগে ছিল সেটা কিন্তু কমাচ্ছে। ইদানিং দেখুন সাতশো কোটি ছিল আর কি দু হাজার তেইশের হিসাবে এক বছর আগে, সেটা কমিয়ে দুশো ছেচল্লিশ কোটি করেছে লং টার্মের যেটা বড়োয়িং, আর শর্ট টার্মের বড়োয়িংগুলোও কিন্তু তারা কমাচ্ছে। তো এটা একটা পজিটিভ দিক, মানে ব্যালেন্স শিটটা স্ট্রং না কিন্তু স্ট্রং করছে তারা। নশো ছেচল্লিশ কোটির রিজার্ভ রয়েছে, মানে তাদের ঋণের চেয়ে কিন্তু রিজার্ভ বেশি রয়েছে, এটা কিন্তু পজিটিভ একটা দিক। তো যাই হোক, তাদের কিন্তু এই ব্যালেন্স শিটটা আর কি খুব খারাপ বলা যায় না, ঠিকঠাকই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু নেগেটিভিটি রয়েছে, পজিটিভিটিও রয়েছে। দেখুন বাহান্ন পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআইআই রয়েছে দশ পয়েন্ট পঞ্চাশের মতো, আর ডিআই রয়েছে দশ পয়েন্ট চৌষট্টির মতো। আর ইদানিং এফআইআই ডিআইরা কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু পার্সেন্ট ছিল দু হাজার বাইশে এফআইআই, তারপরে চার পার্সেন্ট হলো দু হাজার তেইশে, এখন সেটা দশ পার্সেন্ট, মানে কী হারে বাড়িয়েছে। আপনি যদি ডিআইকে দেখেন তিন পার্সেন্ট ছিল দু হাজার বাইশে, তারপরে পাঁচ পার্সেন্ট হলো, তারপরে এখন দশ সাড়ে দশ পার্সেন্টের উপরে। আর পাবলিক রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো। এই যে হোল্ডিংটা কিন্তু ট্রিম করেছে প্রোমোটররা, যেটা আটাত্তর পার্সেন্ট থেকে বাহাত্তর পার্সেন্ট হয়েছে, এখন বাহান্ন পার্সেন্ট। তো যতটুকু কমিয়েছে পুরোটা যে পাবলিকের ঘাড়ে গিয়েছে সেটা কিন্তু না, ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু এখানে ইন্টারেস্ট দেখাচ্ছে। এটা কিন্তু একটা ভালো পজিটিভ একটা ব্যাপার যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু যে হোল্ডিংটা নিচ্ছে আর কি, শেয়ারগুলো নিচ্ছে। তো যাই হোক, এখানে আর একটা নেগেটিভ পয়েন্ট যেটা হচ্ছে, এদের যে প্রোমোটারদের কাছে যেটা হোল্ডিং রয়েছে তার মধ্যে কিন্তু একটা বড় অংশ কিন্তু প্লেজে রয়েছে, মানে বন্ধক রাখা রয়েছে। দেখুন বর্তমানে বাহান্ন পার্সেন্টের মতো প্রোমোটার হোল্ডিং রয়েছে, তার মধ্যে সাঁইত্রিশ পার্সেন্টই কিন্তু প্লেজে রাখা রয়েছে।
তো যেটা তাদের ম্যানেজমেন্টের কথা আর কি, যেটা আপডেট ঘেটে দেখা হলো যে তারা বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু ফান্ড রাইজ করছে আর কি। আর বিজনেস এক্সপানশনের জন্যই এখন তাদের বিজনেস যেহেতু এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে, সেহেতু প্রফিটেবিলিটি কিন্তু এখনও সেভাবে আসেনি আর কি, যেটা কিন্তু ভবিষ্যতে আসবে বলে আর কি বিশেষজ্ঞরা বলছে বা তাদের ম্যানেজমেন্ট বলছে। তো সেজন্যই আর কি এই কোম্পানিটির যে সব কিছু পজিটিভ রয়েছে সেটা কিন্তু না, কিন্তু এদের যেটা বিজনেস স্ট্রাকচার রয়েছে, যে বিজনেস নেটওয়ার্ক রয়েছে, সেটা কিন্তু স্ট্রং রয়েছে। এবং এই যে সেক্টরে কাজ করছে আর কি, একেবারে নতুন আর কি, এটা আলাদা হয়েছে, আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আগে একই সঙ্গে ছিল আর কি স্টার্লিং অ্যান্ড উইলসন লিমিটেডের সঙ্গে, এটা রিনিউয়েবল সেগমেন্টটা আলাদা হয়েছে এবং আলাদাভাবেই গুরুত্ব দেওয়া হচ্ছে। যেহেতু প্রাথমিক অবস্থায় রয়েছে সেহেতু আর বিজনেস যেহেতু স্ট্রং রয়েছে, আর রিলায়েন্স গ্রুপের মতো কোম্পানির সাপোর্ট রয়েছে, সাপোর্টজি যে রয়েছে যে গ্রুপ, সেটাও একটা বড় গ্রুপ এবং শক্তিশালী গ্রুপ। তো এই পজিটিভ দিকগুলো কিন্তু সেজন্যই এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি একটা দেখায় আর কি ভবিষ্যতের জন্য। তো সেই জন্যই এটাকে কভার করা হলো, এর যে পজিটিভ নেগেটিভ সমস্ত দিকই কিন্তু তুলে ধরা হলো। তো যাই হোক, এই কোম্পানিগুলো স্টাডি পারপাসেই থাকে এই ভিডিওগুলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।